এখন আমরা দেখব রুই মাছের বায়ুথলি। রুই মাছের শরীরের ভেতরে একটা থলি আছে, এই থলিটার ভেতরে বাতাস বা অক্সিজেন থাকে, অক্সিজেনের সাথে অন্যান্য গ্যাসও থাকে। তো এই জন্য এটাকে বায়ুথলির পাশাপাশি গ্যাস থলি বলা হয়। রুই মাছের শরীরের ভেতরে যে থলিটা আছে, এই থলিটা যখন ফুলে যায় তখন রুই মাছটার ঘনত্ব কমে যায়, রুই মাছটা পানির উপরের দিকে ভেসে উঠতে পারে। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আমরা এখন দেখব এই জিনিসটা। তার আগে আমরা একটু দেখি, আমরা জানি কন্ড্রিকথিস হচ্ছে মাছ, তারপর ছিল অ্যাক্টিনোপটেরিজি, অ্যান্ড then ছিল সার্কোপটেরিজি। ওকে, এই দুইটাতেই কিন্তু বায়ুথলি আছে। যেহেতু এই মাছগুলা এই দুইটাতে অস্থিময় অন্তঃকঙ্কাল থাকে, এই জন্য আমরা বলতে পারি যারা বনি ফিশ, মানে যাদের দেহে বোন আছে বা অস্থি আছে, তাদের ক্ষেত্রে শুধু বায়ুথলি থাকবে। কন্ড্রিকথিসে কিন্তু বায়ুথলি থাকবে না। কন্ড্রিকথিসে যেহেতু বায়ুথলি নাই, যেমন হাঙর, হাঙর মাছে যেহেতু বায়ুথলি নাই, এই জন্য এদের কিন্তু লেজটা এরকম হয়, একটা বড় হয় আর একটা ছোট হয়। বড় লেজটা দিয়ে এরা কি করে, পানিতে থ্রাস্ট দেয়, তখন তারা দ্রুত উপরে উঠতে পারে। কিন্তু এই দুইটা মাছের ক্ষেত্রে বায়ুথলি থাকার কারণে তারা কিন্তু সহজে ডুবে যায় না, তারা কোনো ধরনের শক্তিই খরচ করে না। বায়ুথলির ভেতরে বাতাস ভরে রাখে, তারা পানিতে ভেসে থাকে, তাদের ততটা শক্তি কিন্তু খরচ হয় না। সো এদের এটাকে আমরা উন্নত বৈশিষ্ট্য বলতে পারি। যার বায়ুথলি নাই তাকে সারাক্ষণ লেজ দিয়ে ভেসে থাকতে হচ্ছে, সো তারা অনুন্নত। ওকে, আচ্ছা, তাহলে আমরা একটা ছবি অ্যাড করি, রুই মাছের ছবি। এটা একটা রুই মাছের ছবি, যদিও এটা একটা কৃমির ছবির মতো হয়েছে। রুই মাছ, রুই মাছের একটু খেয়াল করেন, আমরা যদি মিড লাইনটা দিই তাহলে পরিপাক নালীগুলো কিন্তু এই এলাকায় থাকে। কোথায় থাকে? একটু নিচের দিকে থাকে। ওকে, পরিপাক নালীগুলো নিচের দিকে থাকে। আমরা তো মাছ কাটার পর পেটের দিক থেকেই পরিপাক নালীগুলো বের করে ফেলে দিই, তাই না? আচ্ছা, আর এই জায়গায় থাকে হচ্ছে বায়ুথলিটা। একটু খেয়াল করো, বায়ুথলিটা এইরকম একটা কিন্তু আলাদা, হ্যাঁ, আর একটা এরকম বড়। তাহলে বায়ুথলিটা দুইটা চেম্বার আছে, সামনের দিকে একটা চেম্বার বা প্রকোষ্ঠ, পেছনের দিকে একটা প্রকোষ্ঠ। একটু খেয়াল করে দেখো, বায়ুথলিটা যদি আমরা নিচে দিতাম, এটাতে যদি আবার বাতাস ভরাইতাম মাছটা উল্টায় যেত। বায়ুথলিটা কিন্তু ডরসাল এরিয়াতে থাকে, মানে এই যে তাদের ভেতরে যে গহ্বর বা সিলোমিক ক্যাভিটি আছে, এই ক্যাভিটিতে বা এই গহ্বরটার ভেতরে বায়ুথলিটা উপরের দিকে থাকে। তাহলে বলেন তো, বাতাস যদি এটার মধ্যে ভরে মাছটা কি উল্টায় যাবে? যাবে না। এটা যদি উপরের দিকে থাকে মাছটা কখনো উল্টাবে না। এই জন্য এটা কিন্তু পজিশনটা আমাদের বুঝতে হবে। তাহলে আমি আরেকবার বলছি, অস্থিময় যে মাছগুলো আছে তাদের বায়ুথলি থাকে। বায়ুথলিটা তাদের পেটের ভেতরে, যেটাকে আমরা সিলোমিক গহ্বর বলি, সিলোমিক গহ্বরে ডরসাল এরিয়াতে থাকে, মানে একটু উপরের দিকে থাকে। বায়ুথলিতে দুইটা প্রকোষ্ঠ থাকে, একটা সম্মুখ আর একটা পশ্চাৎ প্রকোষ্ঠ। সম্মুখটা ছোট, পশ্চাৎটা আকারে বেশ বড়, ঠিক আছে? এবং এদের একটা কানেকশন থাকে এই অন্ননালীর সাথে। কিসের সাথে কানেকশন থাকে? এই অন্ননালীর সাথে একটা কানেকশন থাকে রুই মাছের ক্ষেত্রে। ওকে, এই একটা। আরেকটা স্পেশাল জিনিস, সেটা হলো বায়ুথলির এরকম অনেক জালের মতো হচ্ছে কৈশিক জালিকা থাকে বায়ুথলিতে। তাহলে আপনি যদি কোনো একটা মাছের বায়ুথলি বের করেন তাহলে এগুলোকে লাল লাল দেখতে পাবেন। আমি এগুলো নীল কালার দিয়েছি, বাট এগুলো লাল বর্ণের কৈশিক জালিকা, কৈশিক জালিকা। এগুলো আপনি নিচের দিকেও দিতে পারেন, কোনো সমস্যা নাই, নিচের দিকে থাকতে পারে, it's okay. যেটা হয় আমরা জানি আমাদের হচ্ছে এই যে ডরসাল অ্যাওর্টা থেকে বিভিন্ন ধরনের শাখা বের হয়, হয় না? ডরসাল অ্যাওর্টার শাখাগুলো আমাদের পড়তে হয়েছে। তার মধ্যে একটা হলো সিলিয়াকো মেজেন্টেরিক, তার মধ্যে একটা কি সিলিয়াকো মেজেন্টেরিক পরিপাক নালীতে সে শাখা পাঠায়, সে যকৃতে শাখা পাঠায়, এবং একটা শাখাই যে এগুলোতে পাঠায়। ওকে, তাহলে ডরসাল অ্যাওর্টার সিলিয়াকো মেজেন্টেরিক যে শাখাটা আছে, ধমনীটা আছে, সেইটা থেকে একটা শাখা উৎপন্ন হয়ে এই যে এই কৈশিক জালিকাগুলোতে যায়, কৈশিক জালিকাগুলো তৈরি করে। তাহলে আমরা শিখলাম এই যে এইটাতে যে অক্সিজেনগুলো আসতেছে, কি আসতেছে? অক্সিজেন। তাহলে এরা চাইলে এগুলোতে কিন্তু অক্সিজেন ভরাইতে পারবে, রক্তনালী থেকে এখানে অক্সিজেন আসতে পারবে। ওকে, অক্সিজেন যদি এখানে আসে, খেয়াল করেন ধীরে ধীরে কিন্তু থলিটা ভরতে থাকবে, ফুলে যাইতে থাকবে। আর যখন ফুলে যাবে এটা, মাছটা অটোমেটিকলি উপরের দিকে ভেসে ওঠা শুরু করবে। এখন মাছ যদি চায় যে আমি অত বেশি গ্যাস ভেতরে নিয়ে আসবো না, কারণ আমাকে অনেক বেশি উপরে ভেসে উঠবো না, আমি আমি যে কোনো একটা লেয়ারে থাকবো, তাহলে মাছ কিন্তু ক্যালকুলেট করতে পারে যে ঠিক কতটুকু বাতাস আমি ভেতরে ঢোকাইলে ক্যালকুলেশনটা ঠিক থাকবে, ঠিক আছে, এবং কোন লেয়ারে আমি ভাসতে চাই ওই অনুযায়ী সে ঠিক করে নিতে পারে। আবার দেখো এই অগ্র প্রকোষ্ঠে প্রবেশ করে, কিন্তু পশ্চাৎ প্রকোষ্ঠ থেকে কিন্তু আবার গ্যাসগুলা বের হয়ে যায়, এটা একটু মনে রাখতে হবে। আইদার এটা অক্সিজেন হতে পারে, বেটার হলো কার্বন ডাইঅক্সাইড লেখা, এবং এর সাথে কিন্তু নাইট্রোজেন গ্যাসও থাকে। তাহলে আমরা শিখলাম বায়ুথলিতে কি কি গ্যাস থাকে, এইভাবে মনে রাখবেন। কোনো বায়ুথলিতে কি কি গ্যাস থাকে? কোনো গ্যাস থাকে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, অক্সিজেন। সবচেয়ে বেশি কোনটা থাকে?
অক্সিজেন। তাহলে বায়ুথলি অক্সিজেনের একটা রিজার্ভার হিসাবে কাজ করে, একটা হচ্ছে কি বলে এটাকে, সঞ্চয়কারী একটা অঙ্গ হিসাবে বলা যেতে পারে। তাহলে যদি মাছ চায় সেই অক্সিজেনটাকে সে ব্যবহার করতে পারবে, শ্বসনের কাজে লাগাইতে পারবে, তার দেহের বিভিন্ন কোষীয় কর্মকাণ্ডে অক্সিজেনটাকে কাজে লাগাইতে পারবে। ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন এদের হৃৎপিণ্ড থাকে এখানে কোথাও, আর এটা ধরা যাক মেরুদণ্ড। যদি এইভাবে মেরু মেরুদণ্ড থাকে না, তারপর আমরা এখানে দিয়ে দিলাম মেরুদণ্ড। আমরা যে মাছের কাঁটাটা খাই না, এরকম মাছের কাঁটাটা খাই, ওইটাই কিন্তু মাছের মেরুদণ্ড। একটু খেয়াল করেন, এই বায়ুথলির সাথে মেরুদণ্ডের একটা কানেকশন আছে অস্থির মাধ্যমে। অ্যাকচুয়ালি সরি, মেরুদণ্ডে না, তাদের অন্তঃকর্ণের সাথে একটা কানেকশন আছে। কার সাথে কানেকশন রয়েছে? অন্তঃকর্ণ। তো কোনো কারণে যদি বায়ুথলিতে একটা আঘাত লাগে, একটা শব্দ তরঙ্গ লাগে, আপনি যদি পানিতে নামেন, পানিতে একটা শব্দ তরঙ্গ তৈরি হবে, সেই শব্দ তরঙ্গটা বা তরঙ্গটা মাছকে আঘাত করবে, এটা মাছের বায়ুথলিতে যাবে এবং বায়ুথলি থেকে এই অস্থিগুলোর মাধ্যমে তাদের কানে যায় এবং মাছ শুনতে পায়। বুঝতে পেরেছেন? তাহলে আমরা শিখলাম মাছের বায়ুথলির সাথে অন্তঃকর্ণের একটা কমিউনিকেশন থাকে এবং এই কমিউনিকেশনে যে অস্থিগুলো থাকে এগুলোকে আমরা বলি অসিকল। কি বলি? অসিকল। অসিকল শব্দের অর্থ হলো ছোট অস্থি, ছোট অস্থি। এটা খুবই ইউনিক ব্যাপার। দেখেন, মানুষের যদি এটা মাথা হয়, মানুষের এটা কান, কানটা ভেতরে যায়, এই যে এখানে টিম্পেনিক মেমব্রেন থাকে। তারপর খেয়াল করেন মানুষের কিন্তু এই যে এই জায়গায় অস্থি থাকে, এই যে এই জায়গায়, তারপর এটা কানে যায়। তো মানুষের এখানে একটা পর্দা আছে, that is called tympanic membrane. এটাতে যখন শব্দ তরঙ্গ আঘাত করে এই অস্থির মাধ্যমে কানে যায়। সেম ব্যাপার দেখেন, যখন এখানে শব্দ তরঙ্গ আসে এই অস্থির মাধ্যমে কানে যায়। তাহলে মানুষের কানের সাথে একটা সম্পর্ক আছে না? আছে কি না? সো মানুষের মতো এরাও শ্রবণে কিন্তু সাহায্য করছে। মানুষের কানের টিম্পেনিক মেমব্রেন হিসাবে আমরা এটাকে ধরি, মানুষের কারণের কানের অস্থিগুলাকে আমরা এই যে এগুলো ভাবি, এবং মানুষের অন্তঃকর্ণটাকে আমরা এই যে অন্তঃকর্ণটা ভাবি। সো রুই মাছের এই জিনিসটা শুনতে সাহায্য করে। আরো একটা মজার জিনিস, রুই মাছের যেহেতু এখানে অক্সিজেন আসে, এই অক্সিজেনগুলোকে সে শ্বসনে ব্যবহার করে। তাহলে খেয়াল করেন আমাদের ফুসফুস আছে, ফুসফুসে অক্সিজেন আসে, আমরা এটাকে ব্যবহার করতে পারি। তাহলে এদের যে এদের যে বায়ুথলিটা আছে, বায়ুথলিটা মানুষের ফুসফুসের মতো না? ডারউইন কিন্তু এই কথা বলে গেছিলেন যে রুই মাছের যে বা মাছের যে এই বায়ুথলিটা আছে, এটা মানুষের ফুসফুসের হোমোলোগাস। মানে এরা যখন আরো উন্নত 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 টাইপের ধীরে ধীরে আমরা এক একটা করে ক্লাস পার হবো, যখন মানুষে পৌঁছাবো তখন মানুষের ফুসফুস আর এদের হচ্ছে ফুলকা, এটা হোমোলোগাস, মানে একই ধরনের অঙ্গ আর কি। ওকে, সো এই হলো ঘটনা। এবার আমরা এখানে চলে আসি। আমরা দেখেছিলাম ডরসাল অ্যাওর্টা থেকে সিলিয়াকো মেজেন্টেরিক ধমনী বের হয়, সিলিয়াকো মেজেন্টেরিক ধমনী পরিপাক নালীতে যায়, কিন্তু একটা শাখা যায় বায়ুথলিতে। এই যে দেখো আমি এখানে পেঁচিয়ে পেঁচিয়ে বিভিন্ন ধরনের জালিকা তৈরি করেছি, that is call কৈশিক জালিকা। ওকে, এই কৈশিক জালিকাগুলোকে বলা হয় রেটিয়া মিরাবিলিয়া, রেটিয়া মিরাবিলিয়া। এই রেটিয়া শব্দের অর্থ হলো রেটি, আর রেটি শব্দের অর্থ হলো নেট বা জাল বা জালিকা, জালিকা। তোমরা যারা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম নাম শুনছো তারা জানো যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই রেটি মানে হচ্ছে জালিকা, বলে না এন্ডোপ্লাজমিক জালিকা? ইয়েস, এরা যেহেতু জালের মতো আছে এই জন্য এদের নাম রেটি বা জালিকা। ওকে, এবার চলে আসি মিরাবিলিয়া। মিরাবিলিয়া শব্দের অর্থ হলো মিরাকল। সাধারণত যেটা দেখা যায় না সেটাকে বলা হয় মিরাকল। হঠাৎ করে দেখলেন ও মাই গড মিরাকল ঘটেছে। তো এই যে আনন্যাচারাল আনইউজুয়াল কোনো জিনিস হঠাৎ করে যদি দেখেন, that is call miracle. আচ্ছা আপনারা আমাকে বলেন তো, এই জালিকাটা থেকে ভেতরে অক্সিজেন আসে, এই জালিকাটা চাইলে আবার গ্যাসকে টেনে নিতে পারে, যে কারণে মাছ ভাসতে পারে, যে কারণে মাছ এই অক্সিজেনগুলোকে কাজে লাগাইতে পারে। তাহলে এই জালিকাগুলো কি মিরাকল না? থাকার তো কথা না, আর তো কারোর ক্ষেত্রে নাই। মানুষের মধ্যে যদি এরকম একটা বড় গ্যাস গ্রন্থি থাকতো, মানুষ তো পানিতে ভাসতো। তো মানুষের মধ্যে নাই, এদের মধ্যে আছে, তাহলে এটা এদের একটা মিরাকল, রাইট? ওয়ান্ডারফুল একটা ব্যাপার। So this is call miracle জালিকা। এই জন্য এটার নাম হচ্ছে রেটিয়া মিরাবিলিয়া, যেটাকে আমরা রেটি মিরাবিলিও বলতে পারি, reti mirabilia. Okay, so this is Retia mirabilia বা রেটি মিরাবিলি। সো এই ছিল প্রধান আলোচনা। সেকেন্ড আলোচনা যেটা, সেটা হলো এই যে খেয়াল করেন, এই যে এখানে একটা মুখ আছে, ছিদ্র। ওকে, কি আছে? মুখ। কার শরীরে মুখ আছে? বায়ুথলি, রাইট? এই ফাইসো শব্দের অর্থ হলো বায়ুথলি। তোমরা নিশ্চয় ফাইস ফাইস ফাইসেলিয়া নাম শুনছো। ফাইসেলিয়া বলতে দেখবা যে পর্তুগিজ যুদ্ধ মানব বলে একটা প্রাণী আছে, প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাসে, তো ফাইসেলি ফাইসেলিয়া বলা হয় ওইটাকে। ওই ফাইসেলিয়া শব্দের অর্থ বোঝাচ্ছে ব্লাডার। তাহলে খেয়াল করেন, this is bladder. তাহলে ফাইসো শব্দের অর্থ হচ্ছে ব্লাডার, গ্যাস ব্লাডার, বায়ুথলি। আর স্টোমা মানে হচ্ছে সেই গ্যাস ব্লাডারে একটা মুখ আছে, যে মুখটার সাথে দেখেন একটা নালী আছে, নালীর সাথে অন্য নালীর সাথে যুক্ত আছে।
তাহলে আমরা এই ধরনের মাছকে বলবো, এই ধরনের মাছকে যাদের বায়ুথলিতে মুখ আছে সেটাকে আমরা বলবো ফাইসোস্টোমাস মাছ, ফাইসোস্টোমাস ফিশ। ফাইসোস্টোমাস মানে হলো যাদের বায়ুথলিতে মুখ আছে, বায়ুথলিতে এই যে একটা ছিদ্র বা মুখ আছে। ওকে, যেমন রুই, কাতলা, পুঁটি মাছ, এদের ক্ষেত্রে কিন্তু এটা দেখা যায়। আচ্ছা, কোন কোন মাছের ক্ষেত্রে আপনি দেখবেন যে এটা নাই, এই মুখটা নাই, ক্লোজ, মুখটা নাই, তাহলে বায়ুথলিতে ক্লোজ, বায়ুথলিটা ক্লোজড। বায়ুথলি মানে কি? ফাইসো, ফাইসো মানে কিন্তু বায়ুথলি, ক্লোজড, এটাকে বলা হয় ফাইসোক্লিস্টাস। খেয়াল করছেন, বায়ুথলি ক্লোজড। যে সকল মাছের বায়ুথলির সাথে এটার কোনো কানেকশন নাই, বায়ুথলিটা ক্লোজড, তাদেরকে আমরা বলবো ফাইসোক্লিস্টাস ফিশ। তাহলে বলেন রুই মাছ কোন ধরনের? ফাইসোস্টোমাস, কারণ রুই মাছের বায়ুথলিতে এখানে একটা মুখ থাকে, এই মুখের মাধ্যমে এটা কানেকশন থাকে, তাই না? তাই তো। আচ্ছা, তো এখন দেখো এই নালীটার নাম কি? এই নালীটার নাম হচ্ছে, বাতাস যেহেতু এখানে আছে তাহলে এটার নাম হচ্ছে বাতাসের নালী, ঠিক কি না? তাহলে এটার নাম আমরা দিতে পারি বায়ু নালী। ওকে, বায়ু নালীটা এখন আমি ইয়া করছি, নিউমো মানে হচ্ছে বাতাস বা বায়ু, আর ডাক্ট মানে হচ্ছে নালী। তো এইটাকে বলা হয় নিউমেটিক ডাক্ট। এটাকে কি বলা হয়? Pneumatic duct. Duct মানে নালী, নিউমো মানে হচ্ছে বাতাস, তাহলে বাতাসের নালী এটা নিউমেটিক ডাক্ট, নিউমেটিক ডাক্ট। আশা করছি এই পর্যন্ত বুঝতে পারছেন। আচ্ছা, তোমরা যারা এইটা পড়ে আসছো তারা নিশ্চয় দেখেছো, ভেইনে যদি সাইনাস থাকে তাকে সাইনাস ভেইন না বলে বা ভেইন সাইনাস না বলে বলে সাইনাস ভেনোসাস। যদি এমন হয় কোনো অ্যাওর্টা বাল্বের মতো দেখতে, এটাকে কি বলছে? বালবাস আর্টারিওসাস। কেন? অ্যাওর্টিক বাল্ব বলা যেত তো, যায় তো তাই। আবার দেখবেন যে ডাক্ট ডাক্ট কুভিয়েরির নালীটাকে আমরা কুভিয়েরিজ ডাক্ট বলতে পারি, তা না বলে বলছে ডাক্টাস কুভিয়েরি। ঠিক তেমনি নিউমেটিক ডাক্টকে আরো একটা নামে ডাকা হয় হ্যারি পটারের মতো, ডাক্টাস নিউমেটিকাস, ডাক্টাস নিউমেটিকাস, হ্যারি পটারের মতো। ওকে, তো এইটার আরেকটা নাম হয় ডাক্টাস নিউমেটিকাস। তাহলে আপনি যে কোনো নামে এটাকে ডাকতে পারেন বায়ুনালী। ডাক্টাস নিউমেটিকাস কার সাথে কানেক্টেড থাকে? বায়ুনালীর সাথে অন্য নালীর কানেকশন করে দেয়। এই যে এই নালীটার নামই হচ্ছে ডাক্টাস নিউমেটিকাস। ওকে, তাহলে এখন আমরা পুরো ব্যাপারটা রিপিট করব, এক মিনিটের মধ্যে রিভিউ করব, দেন আমরা এটার কাজটা পড়ব।
যারা অস্থিময় ফিশ তাদের ক্ষেত্রে বায়ুথলি থাকবে। রুই মাছ একটি অস্থিময় ফিশ, অ্যাক্টিনোপটেরিজির অন্তর্গত। রুই মাছের এই সিলোমিক যে গহ্বর আছে তার পৃষ্ঠীয় দেশের দিকে বায়ুথলিটা থাকে। বায়ুথলিটা উপরের দিকে থাকার কারণ হলো যে বায়ু যদি এটা ভরে যায় তাহলে মাছটা এইরকমই থাকবে। আপনি যদি এটা নিচের দিকে দিতেন তাহলে এই জায়গায় বায়ুগুলো ভরলে মাছটা কি হতো, উল্টায় চলে যেত, কারণ বাতাসটা সবসময় উপরের দিকে থাকবে। যেহেতু উপরের দিকে আছে, যেহেতু উপরের দিকে আছে সো মাছটা উল্টাবে না। বায়ুথলিতে দুইটা চেম্বার আছে, অগ্রের দিকেরটা ছোট, পেছনেরটা বড়। অগ্রের দিকেরটাতে সবসময় গ্যাস প্রবেশ করে, পেছনের দিকটা থেকে গ্যাস বের হয়। এখানে যে গ্যাসগুলো থাকে সেটা তিন ধরনের, সবচেয়ে বেশি থাকে অক্সিজেন, আর বাকিগুলো খুব রেয়ারলি এবং খুব কম পরিমাণ থাকে। কিভাবে আমরা মনে রাখবো? কোন কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন এবং অক্সিজেন। বেশি কোনটা থাকে? অক্সিজেন। এই যে গ্যাসগুলো এখানে আসতেছে যাচ্ছে, এই গ্যাসগুলো কোত্থেকে আসতেছে? কারণ এই যে যেটা দেখতে পাচ্ছেন বায়ুথলি, বায়ুথলির ভেতরের দিকে এবং বাইরের দিকে, অবশ্যই ভেতরের দিকে এবং বাইরের দিকে জালিকা থাকে, ওয়ান্ডারফুল নেট বা মিরাকলের জালিকা, মিরাকল জালিকা। So this is call retia mirabilia. যারা কৌশিক জালিকা, সো নিজেদের ভেতরে তো রক্ত আছে, সেই রক্তের গ্যাসগুলো দিতে পারে, আবার এখান থেকে গ্যাসগুলো নিয়ে সেই রক্তে ফেরত নিতে পারে। Okay, this is call retia mirabilia. এখন আমরা দেখি এইটাতে যদি কখনো শব্দ তরঙ্গ যায়, এই শব্দ তরঙ্গটা রেজোনেন্ট ক্রিয়েট করে এবং এই যে এখানে কিছু অসিকল আছে, অসিকলের মাধ্যমে অন্তঃকর্ণ পর্যন্ত শব্দটা পৌঁছে দেয়। তাহলে বায়ুথলির মাধ্যমে তারা শুনতে পায়, এটা শ্রবণ অঙ্গের মতো কাজ করে। ওকে, এবং তারা যদি চায় এটার ভেতরে শব্দ উৎপন্ন করে কি করতে পারে, অন্যান্য মাছকে হিসিস ঘোত ঘোত শব্দ করে ভয় দেখাইতে পারে, অন্যান্য যারা শিকারী প্রাণী আছে তাদেরকে ভয় দেখাইতে পারে। তাহলে মাছ দেখেন কথা বলতে পারে, রাইট? এবং তারা যদি এমন হয় যে ঋতু চলে আসছে, তাদেরকে হচ্ছে নিষেক ঘটাইতে হবে, বাচ্চা পয়দা করতে হবে, তখন কিন্তু তারা এই শব্দটা করে বায়ুথলির মাধ্যমে শব্দ করে তাদের পার্টনারকে, মেটিং পার্টনারকে কিন্তু আকৃষ্ট করে। ওকে, আচ্ছা, বায়ুথলির নিচের দিকে একটা কমিউনিকেশন নালী আছে, এটার নাম হলো বায়ুনল। বায়ু মানে হচ্ছে নিউমো, ডাক্ট মানে হচ্ছে নল, তাহলে নিউমেটিক ডাক্ট। এটার আরেকটা নাম হলো হ্যারি পটারের মতো করে আমরা বলবো ডাক্টাস নিউমেটিকাস। ওকে, তো যাদের এই নলটা আছে তার মানে বায়ুথলিটা এই জায়গায় ওপেন, মুখ একটা আছে, ছিদ্র আছে। যাদের এই ছিদ্র বা মুখ বা স্টোমা আছে তাদেরকে আমরা বলবো ফাইসোস্টোমাস ফিশ, যেমন রুই মাছ, কাতলা মাছ, রুই মাছ, মৃগেল মাছ এবং হচ্ছে পুঁটি মাছ। আর যাদের ক্ষেত্রে এই না মুখটা নাই, ওপেনিংটা নাই, যাদের বায়ুথলিটা ক্লোজড, তাদেরকে আমরা বলবো ফাইসো ক্লোজড, মানে বায়ুথলিটা ক্লোজড, ফাইসোক্লিস্টাস ফিশ। এখানে যে নালীটা ছিল, নালীটার সাথে কমিউনিকেশন কার? অন্য নালীর সাথে কমিউনিকেশন রয়েছে। ওকে, আচ্ছা, তাহলে সে এইটা দিয়ে আসলে কি কি কাজ করে আমরা দেখি এখন এক এক করে। এক নম্বর হচ্ছে প্লবতা।
প্লবতা বা বিয়ন্সি বা বাউন্সি, মানে পানির নিচে যদি সে যায়, তার হঠাৎ করে মনে হলো যে আমার এখানে চাপ বেশি বৃদ্ধি পাচ্ছে। তোমরা নিশ্চয় টাইটানিক জাহাজ দেখতে যাওয়া, টাইটান সাবমার্সিবলের কথা শুনেছো, প্রচন্ড চাপে এটা বিধ্বস্ত হয়ে গেছে, তাই না? কলাপস হয়ে গেছে। সো যখন সে পানির নিচে যায় মাছটা, যখন সে দেখে অনেক চাপ, উপরে উঠতে হবে, তখন সে এই এই গ্যাস গ্রন্থিগুলা থেকে, যেগুলাতে জালিকাগুলা আর কি, রেটিয়া মিরাবিলিয়াগুলোর আরেক নাম হচ্ছে গ্যাস গ্রন্থি, কারণ এখান থেকে তো গ্যাস নামে, ভেতরে ঢোকে, ভেতর থেকে বাইরে ওখানে যায়। তো এই গ্যাস গ্রন্থি থেকে এখানে গ্যাস ভরায়, যখন পানির নিচে তারা চাপ পায়, যখন গ্যাস ভরায় তখন ভেতরের কি হয়, বাতাসের পরিমাণ বাড়ে, তার মানে টোটাল আয়তনের তুলনায় তার ঘনত্ব কমতেছে, ফিজিক্সের পড়া আর কি। যখনই ঘনত্ব কমে তখন পানি কি করে, তাকে ঊর্ধ্বমুখী চাপ দেয়। ফুটবলকে যদি আপনি পানির নিচে ডুবান, দেখবেন ফুটবলকে পানির নিচে ডুবানো যাচ্ছে না, পানি করতেছে কি, তারা চাপ দিয়ে বের করে দিচ্ছে। এই যে পানি যে ঊর্ধ্বমুখী চাপ দিচ্ছে, that is call প্লবতা, বুঝতে পেরেছেন? তো এই যে দেখেন, এই অঙ্গটা প্লবতা ক্রিয়েট করে মাছকে ভাসতে সাহায্য করে, ভেতরে বাতাস ঢুকাইলেই প্লবতা তৈরি হয়ে যায়, পানি ঊর্ধ্বমুখী চাপ দেয়। এটা যখন প্রচন্ড চাপে পড়ে তখন তারা এই কাজটা করে, করে উপরের দিকে ভেসে আসে। এবং সাথে সাথে এটাকে আমরা কি বলবো, ভাসাল অঙ্গ বলবো, তাই না? ভাসাল অঙ্গ, তার মানে এই অঙ্গটায় তাকে কি করে, ভাসায়, ঠিক কি না? আমরা আরো একটা জিনিস শিখেছি যে এইটাতে যখন শব্দ তরঙ্গ আসে তাদের অন্তঃকর্ণে খবর যায়, তাহলে এটা শ্রবণেও সাহায্য করছে। দুই নম্বর হচ্ছে শব্দ উৎপন্ন করতেও সাহায্য করছে। ওই যে আমি বললাম হিস হিস ঘুত ঘুত করে শব্দ উৎপন্ন করতে পারে এটা দ্বারা, রাইট? আচ্ছা, তো এই ধরনের কাজগুলো আছে। আপনাকে এখানে কিন্তু এই চিত্রটা ভালো করে বুঝতে হবে, প্রত্যেকটা টার্ম বুঝতে হবে এবং ডেফিনেটলি কাজগুলো পড়তে হবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।